Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল নিয়ে এলাম। আজকে তো সোমবার, মানে শ্রাবণ মাসের মনে হয় তৃতীয় সোমবার। যাই হোক, চলো আজকে সকালবেলা উঠে আগে দেখো এখানে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? হ্যাঁ, ইন্ডাকশানে একটু চা বসিয়েছি, চা খাবো। এমনিতে ঘরের কাজ মোটামুটি যেটুকু বাসি কাজ থাকে করেছি, আর অনেক কাঁচা ভিজিয়েছি। কালকে এসে তো আর শরীর দেয়নি, কিচ্ছু কাচতে পারিনি, সব একটা বালতিতে রেখে দিয়েছিলাম। এখন সব ভিজিয়েছি, ওগুলো কাচবো। কলে একটু লোক আছে, কলটা ফাঁকা হলেই শুরু করবো ওই কাচাকুচি। তা চলো, সাথে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, আর আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। চলো, আজকে এনেছে, আজকেও রনি চিকেনই এনেছে, তাই চিকেন করব। আর করব যেখানে একটু চিচিঙ্গে রাখা আছে, চিচিঙ্গের দিকে কি করি, ওই তেল কাটা টাইপেরই একটা কিছু করব। মানে একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এই যে কেচেছি, কেচে দেখো কটা রেখে দিয়েছি, আর এখনও বালতির মধ্যে রয়েছে, ওগুলো কাচতে পারিনি, এগুলো এখনও মেলতেও পর্যন্ত পারিনি। এখানে এমন মেঘ করে রয়েছে আকাশে, হাতটা একটু খালি হোক। আর বাবুরও চান হয়ে গেছে, আজকে সকাল সকালই ছেলে চান করে নিয়েছে। আর এইগুলো একটু মেলবো, একটু হাতটা খালি হলে তারপরে মেলবো। এখন কড়া বসিয়ে দিয়েছি, আগে তাড়াতাড়ি করে রান্নাটা সারি গো, অনেকটা বেলা হয়ে গেল।
চলো, রনির খাবার বেড়ে দিয়েছি, এখন শুধু ইয়ে করবো। ইয়েটা তো ধোয়াই হলো না কালকে ব্যাগটা। আজকে শুধু মাংসের ঝোল আর ভাত, আর এই কালকের একটু কষা মাংস ছিল, সেটা রনি নিয়ে যাচ্ছে। রনি চলে যাচ্ছে কাজে। আবার কি রেনকোট পরলে? হ্যাঁ জল পড়লো, এই যে এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে। রেনকোট নিলে না?
না।
ঠিক আছে, সাবধানে যেও। বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে। জানি না গো এতগুলো জামা কাপড় কি করে শুকাবো। ওখানে বাসন রেখে দিয়েছি কলে, বাসন মাজবো। এই কত জামা কাপড় দেখো। হ্যাঁ টাটা। ওই জুতো পরে সাবধানে যেও। চলো, মোটামুটি কাজ হয়েই গেছে। এখন বারান্দাটা একটুখানি ঝাড় দিয়ে একটু মুছে দেবো। আজকে জানো তো একটা কাপের হ্যান্ডেল, এই দেখো, এই যে এইটা কাপের হ্যান্ডেল একটা ভেঙে গেল। তো তাড়াতাড়ি কাজ করতে হয় না গো, তার জন্য এরকম করে আমার অনেক কাচের জিনিস যায় নষ্ট হয়ে। আর কালকে জানো তো এসে যে ভাতটা করেছিলাম প্রেশার কুকারে, সেই ভাত অনেকটা ছিল। রনিবাবুকে এরকম ভাতই করে দিয়েছি, ঝরঝরে ভাত, তাই ভাতটা রয়েছে। আমি ভাবলাম যে এতটা ভাত ভুলে গেছিলাম মেশাতে, তা কি করবো, ওই জন্য একটুখানি ফুটিয়ে নিচ্ছি।
ভাবছি একটু ঘি দিয়ে একটু পাঁপড় ভাজা করবো, ওই দিয়ে খেয়ে নেবো। চলো এটা করে রেখে তারপর চান করে আসি। ফেসবুকের জন্য যেন একটা রিলসও আমার রেডি নেই, একটা রিলস নেই, কালকে একটা দিয়েছি। চলো এখন রাখি।
এখন একটু পাঁপড় ভাজা করব, তার জন্য একটু কড়ায় তেল দিয়ে দিয়েছি। আর এই যে পাঁপড় কেটে রেখে দিয়েছি। খুন্তিটা মনে হচ্ছে নিলাম না, তার খুন্তিটা নিই। চলো পাঁপড় ভাজা খেতে ইচ্ছা হলো, ওই জন্য একটু পাঁপড় ভেজে নিই। দুটো পাঁপড় একসাথে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়েও যাবে। আর এত সুন্দর, দাঁড়াও পাঁপড়টা ভেজে নিই। আর ওয়েদার এত সুন্দর হয়ে গেছে, সব জামা কাপড়গুলো একদম দিয়ে দিয়েছি, সাটাসাট করে মেলে দিয়েছি। অনেক টেনে গেছে, অনেক টেনে গেছে। আর আজকে একটু ভেবেছি yoga তেও যাবো। রনি রোজ খ্যাচ খ্যাচ করে, তুমি yoga য় যাচ্ছ না, তুমি yoga য় যাচ্ছ না। সত্যি কথা বলতে কি বলতো, আমি না এত দিক একসাথে সামলাতে পারছি না। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার একটু কাজ আছে। চলো এখন একটু yoga তে যাব, তার জন্য একটু রেডি হয়েছি। তা রেডি হয়েছি মানে কি, ভাবছি গেঞ্জিটা পরতে ভুলে গেছি, গেঞ্জিটা পরে নেবো, গেঞ্জিটা পরে তার উপরে কুর্তিটা পরবো। তা চলো এবার বেরিয়ে পড়ি, 4:30 তো বাজতেই যায়, 4:30 বাজতেই যায়। চলো, আর আমি তো তোমাদের এখনো পর্যন্ত কিছু দেখাইনি, কালকে দিদি কি দিয়েছে আমাকে, ওই রঞ্জা দিদি আমাকে নৈহাটিতে কি দিয়েছে, আমি সন্ধেবেলা তোমাদেরকে দেখাবো, পরে পরেই দেখাবো যে দিদি আমাকে কি দিয়েছে। খুব সুন্দর সুন্দর দিদির জিনিস দিয়েছে, দিদির হাতের জিনিস খুব সুন্দর। দিদির ভিডিওতে আমি দেখেছি জিনিসগুলো এত আমার পছন্দ হয়েছে। তা যাই হোক, দিদি তো প্রচণ্ড জিনিসগুলো বিক্রি করে, তা দিদি সেরকমভাবে কিছু জোগাড় করতে পারেনি, তা যেটুকু ছিল সেইটুকুই আমার খুব পছন্দ হয়েছে। তা চলো আমি এখন বেরোই, এসে তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। বেরিয়ে তো পড়েছি, কিন্তু ছাতা নিতে পারলাম না, একটাই ছাতা, আর একটা ছাতা ছেলের এক বন্ধুকে দিয়েছে, জানি না আজকে আসবে নাকি, কারণ ছেলের আবার পড়া আছে, যদি বৃষ্টি হয় ওই ছাতাটা নিয়ে আবার আসবে। আর আমিও yoga থেকে ওকে দিতে যাব, একটু রাস্তাটা জাস্ট পার করে দেবো। তা ফোঁটা ফোঁটা বৃষ্টি গায়ে পড়ছে, এই বাড়িটা কতটা উঠে গেল ফ্ল্যাটটা, ফোঁটা ফোঁটা বৃষ্টি গায়ে পড়ছে, জোরে এসে গেলেই হয়ে গেল।
মাঠের ভেতর দিয়ে যাচ্ছি, দেখো আমি দাঁড়িয়ে গেছি, একটা পাতা নড়ছে, একদম গুমসানি একটা গরম লাগছে। উফ, জানি না বাবা, ছেলেটা ঠাকুর ঠাকুর করে বাড়ি ঢুকলে হয়। এত গরম, এত গরম লাগছে। দেখো এই গাছটা দেখো, একটা পাতা নড়ছে। উফ, যোগার সামনে রাস্তাটা দেখো খুঁড়েছে, খুঁড়ে মানে এই জায়গাটা উঁচু আর এই জায়গাটা পুরো ঢালু, এটা ঢালু করেছে। পুজো আসছে দেখে বুঝতে পারছো, এই সাইডটা উঁচু আর এই সাইডটা ঢালু। নতুন করে আবার মনে হয় ইয়ে হবে, ঢালাই হবে। আমি জানি আমাদের যোগার কি খবর। এখানে সামনে দেখো কি সুন্দর একটা সিনারি লাগিয়েছে, খুব সুন্দর একটা সিনারি। এই জায়গাটা ক্লাব আমাদের, আর এখানে সিনারিটা লাগিয়েছে ভিক্টোরিয়ার সামনে। কলকাতার রাস্তা, বাস যাচ্ছে, বেশ সুন্দর করেছে। এখানে আলো লাগিয়েছে দুটো, দারুণ লাগছে। মাঝে মাঝেই গ্যাপ দিয়ে দিই যোগাতে, তা যাই হোক তার মিডিলেই এটা করে ফেলেছে। আর এই আউটলেটগুলো এখনো খোলেনি, মনে হচ্ছে পুজোর আগেই এই আউটলেটগুলো খুলবে। চলো, yoga হয়ে গেছে। আজকে সেরকম একটা yoga হয়নি, কারণ ঋষি অনেকদিন পর সবার সাথে দেখা হলো, বোনের সাথে দেখা হলো, বোনের মেয়ে আজকে আসেনি। তা মোটামুটি একটু হলো yoga, yoga তো হয়নি, ওই একটু আধটু হলো।
যে আমরা পেট ওপেন না করলে বুঝতে পারবো না কি হয়েছে।
তা ওই করে আমিও বাড়ি যাব, ছেলেকে নিয়ে পড়াতে দিতে যাব।
এদিকে সিটি স্ক্যান ফ্যান সব কিছু হয়ে গেছে।
আর মশা যা, এবারে গিরিগিরি মশা, ও আমাকে
তখন আমাদেরই একজন যারা লোক সে বললো, বৌদি আপনি যখন
চিহ্ন নিয়ে যাব, চিহ্ন।
হ্যাঁ, মানে ওরা আমাদের দেখতে পাচ্ছে, আমরা ওদের দেখতে পাচ্ছি না।
এখানে পেটের ওপেন করবে আপনারা হায়দ্রাবাদ চলে যান।
তাই এখানে একটু বসেছি, রীতা আসছে।
দিয়ে আমার দেওরকে আমি বললাম এআইজি করে ব্যাপার, তুই দাদাকে বল হায়দ্রাবাদ যা, পয়সা আছে যখন দাদাই তো পয়সা দিল।
ছেলেটা কোথায় রে? চলো।
আমাদের দাদা সঙ্গে সঙ্গে চলে গেল, ছেলেটাকে 1 লাখ টাকা দিয়েছিল।
আর এই আউটলেটগুলো যে কবে খুলবে কে জানে, পুজোর সময় আশা করছি খুলে যাবে।
আর আমি আর আমার মেয়ে, ওই দাদাই সব এলে বড় অফিসের
দেখতে খুব ভালো লাগে, ঠিক দার্জিলিং এর
দার্জিলিং
কম্পিউটার নিয়ে
যেরকম থাকে ওরকম লাগে।
দার্জিলিং এর মেলা এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব করে দিল। আমি আর মেয়ে।
আমি এখন এখানে এসে দাঁড়িয়েছি, একটু দাঁড়াই, ও হয়তো 5 মিনিটের মধ্যে চলে আসবে। দাঁড়িয়ে থাকি, ও কখন আসে দেখি। ছেলে এসে গেছে, ওই যে আসছে গাড়িটার পাশে, যে এসে গেছে ছেলে। চলো ওকে জাস্ট রাস্তাটা পার করে দেবো, ও চলে যাবে। ছেলে এসে গেছে, ছেলেকে জাস্ট রাস্তাটা পার করে দেবো আর চলে যাবে। বাবু ছাতা এনেছিস? ঠিক আছে।
চলো টাটা, রাস্তায় নামবি না? চলো আমি এবার বাড়ি। গরম লাগছে না, ভালো লাগছে না। আবার এই ভেতরে গেঞ্জিটাও পরা রয়েছে, ওই জন্য যেন আরো বেশি গরম লাগছে।
চলো এবার আমি তোমাদেরকে দেখাবো কালকে আমার রঞ্জা দিদি আমাকে কি দিয়েছে। তা কাল থেকে তো দেখাতে দেখাবো করে দেখাতে পারলাম না, আজকেও এখনো পর্যন্ত দেখাতে পারিনি। এইবার বসেছি, আর আমাদের মেয়েদের তো জানো কাজের শেষ হয় না, তাই এইবার বসেছি যে দেখাবো বলে। এত ভালো হয়েছে জিনিসগুলো দিদি, আমি বলছি তোমাকে, তুমি ভিডিওটা দেখো, ভীষণ সুন্দর হয়েছে গো। দিদি নিজের হাতে বানিয়ে আমাকে দিয়েছে। এই দেখাচ্ছি তোমাদের, দেখো, এই দেখো, এই দুটো ঝুমকো দেখেছো কত সুন্দর, দেখো, যেগুলো তোমরা দোকানে দেখো। এটা রঞ্জা দিদি আমাকে নিজের হাতে বানিয়ে দিয়েছে। দিদি আরো কিছু আনতো, কিন্তু দিদি স্টক শেষ হয়ে গেছে। কত সুন্দর দেখছো ঝুমকোগুলো, দাঁড়াও একটু পরে দেখাই, তাহলে দিদিও খুশি হবে আর আমিও বুঝতে পারবো আমাকে কতটা ভালো লাগছে। প্যাচগুলো লাগাচ্ছি না, এমনি জাস্ট পরে দেখছি। দেখো কত সুন্দর দেখেছো ঝুমকোগুলো, খুলতে ইচ্ছা করছে না আমার কান থেকে। দাঁড়াও প্যাচগুলো ঠিক করে রাখি। কত সুন্দর, ভীষণ সুন্দর হয়েছে দিদি, খুব সুন্দর হয়েছে। এটা একটা, এই একটাও দিদি দিয়েছে, দেখেছো কত সুন্দর। দেখো এই আবার চিকচিক চিকচিক করছে, কত সুন্দর। দাঁড়াও এটাও পরে দেখাই। এটা খুলে যাচ্ছে, আমি লাগাতে পারছি না, মানে একটু যদি কেউ লাগিয়ে দেয় ধরে টেনে। ভীষণ সুন্দর, প্রত্যেকটা জিনিস সুন্দর, খুব ভালো হয়েছে দিদি, ভীষণ ভালো হয়েছে। খুলে রাখি।
আর একটা দেখাই তোমাদের, দাঁড়াও, এই একটা দেখো, এটা আমি তোমাদের একদম পরেই দেখাচ্ছি, কারণ এটা আমি এখন খুলবো না। আর সব কানের পরে তো আর ছবিটা দেয়া যাবে না, বলো না। দেখেছো খুব সুন্দর হয়েছে, সব কটাই সুন্দর, তার মধ্যে এটা আমার বেস্ট লাগছে, দারুণ সুন্দর হয়েছে, দারুণ সুন্দর। আচ্ছা, তারপরেও দিয়েছে দিদি একটা হার গলার, কি সুন্দর দেখো, দারুণ সুন্দর। চলো এটাও পরি, এটাও বা বাদ দেবো কেন, মানে এটা এরকম হয়ে বসবে। যাদের গলাটা একটু ভারী হয়তো তাদের বেশি ভালো লাগবে, আমার তো একটু রোগা, তাই আমাকে একটু হয়তো কেমন লাগছে, কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। বলো তোমরাই কমেন্ট করে বলো কেমন হয়েছে জিনিসগুলো, তোমরা কি কমেন্ট করবে আমি জানি না, কিন্তু আমার জিনিসগুলো ভীষণ পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। দিদি thank you very much দিদি, মেনি মেনি thanks. এত সুন্দর সুন্দর এগুলো দোকানে অনেক দেখেছি কিন্তু কিনিনি কোনোদিনও, কেনা হয়নি আসল কি, কিন্তু সব কিছু শাড়ি চুড়িদার সব কিছুর সাথে ভালো লাগবে। এটা দেখেছো কি সুন্দর, খুব ভালো হয়েছে দিদি, খুব ভালো হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। চলো এবার সব এগুলো খুলে গোছ করে একটা জায়গায় রাখি, নাহলে আমি তো আবার কিছু খুঁজে পাই না।